অথচ মানুষ জানে না। এই যে এত মিথ্যা কথা কইয়া, এত কষ্ট কইরা, এত ধোকাবাজি প্রতারণা কইরা এই যে অর্থ কামাই করবে, টাকা কামাই করবে, এই অর্থ, এই টাকা, এই পয়সা কতদিন সে খেতে পারবে এর কোনো গ্যারান্টি আমরা দিতে পারি? আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলেছেন, এই পৃথিবীর মানুষগুলো ক্ষতির সম্মুখীন, তবে তারা ক্ষতির সম্মুখীন না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মানুষগুলো ক্ষতিগ্রস্ত, তবে তারা ক্ষতিগ্রস্ত না যারা বেশি বেশি করে নেক আমল করে। ঠিক কিনা বলেন? যারা হকের পথে চলে, হকের কথা বলে, বিপদে আপদে ধৈর্য ধারণ করে, তারা ক্ষতিগ্রস্ত না। তারাই ক্ষতিগ্রস্ত যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর বিধান মানে না, নিজের এই জীবনের মূল্যবান সময়টাকে হেলায় খেলায় নষ্ট করে দেয়। ও যুবক মুসলমান, তুমি মনে রেখো, তোমার জীবনের একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা সময় আল্লাহ তাআলার কাছে হিসাব না দিয়া হাসরের ময়দানে এক কদম সামনে আগানো যাবে না। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলার কাছে তার জীবনের হিসাব দিতে হবে, হায়াতের জিন্দেগির হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা ধরে ধরে জিজ্ঞেস করবেন, এ বান্দা, তুমি তোমার জীবনটা কোন কাজে ব্যয় করেছো, আজকে আমার কাছে হিসাব দাও। আমার কাছে হিসাব না দিয়া আমি আল্লাহ তোমাদেরকে এক কদম সামনে আগাতে দিব না। বাংলাদেশে 18 কোটি মুসলমান আছে। কত কোটি? এই 18 কোটি মুসলমানের মধ্যে মাত্র 1.5 কোটি মুসলমান নিয়মিত নামাজ পড়ে, আর সব হলো গাঁজা খায়, সিগারেট খায়, পান খায়, বাংলা সিনেমা দেখে। 18 কোটির মধ্যে মাত্র 1.5 কোটি মুসলমান নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর 17 কোটি পড়ে না। আল্লাহ তাআলা এখনো যে দুনিয়াটা টিকায় রাখছে, এই দেশটা টিকায় রাখছে, এটা আল্লাহর রহমত, আল্লাহর অনুগ্রহ, দয়া ছাড়া আর কিছুই না। ঠিক কিনা বলে? বলতে পারেন, হুজুর কে বলছে 18 কোটি মানুষের মধ্যে 1-1.5 কোটি মানুষ নামাজ পড়ে নিয়মিত? তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনাদের এলাকায় যে মসজিদগুলো আছে, এই মসজিদগুলোতে জুমার নামাজে কয় কাতার মুসল্লি হয়? জোরে বলেন, জোরে বলেন, জোরে। পুরা মসজিদ ভরে যায়, ঠিক না? জুমার দিনে মসজিদেও জায়গা দেওয়া যায় না, এমনকি বারান্দায়, মাঠেও দাঁড়ায়, সিঁড়িতেও দাঁড়ায়। আমাদের ঢাকার শহরে আবার অজুখানায়ও দাঁড়ায়, প্রস্রাবখানার পাশেও আবার যায় নামাজ নিয়ে দাঁড়ায়। মানে এত বড় নামাজি।
আমি ওই দিন চাঁদপুরে এক মাহফিলে গিয়েছিলাম, যে মসজিদের উদ্যোগে মাহফিল, ওই মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, ইমাম সাহেব আপনি তো মসজিদের ইমাম। বলে হুজুর আমি মসজিদের ইমাম। কত বছর ধরে আছেন? বলে হুজুর 18 বছর। মাশাআল্লাহ, 18 বছর ধরে আছেন মসজিদের উদ্যোগে মাহফিল। ইমাম সাহেব বলেন তো আপনার মসজিদে জুমার নামাজে কেমন মুসল্লি হয়? ইমাম লাফ দিয়া দাঁড়ায় গেছে, কয় হুজুর বলেন কি, আমার মুসল্লিগুলা খুব ভালো, খুব নামাজি, খুব ইমানদার। জুমার নামাজে আমি আমার মুসল্লিদেরকে মসজিদে জায়গা দিতে, এই কারণে দোতলা বাড়াইতেছি, দোতলা। তারপরে আমি প্রশ্ন করলাম, ইমাম সাহেব জুমার নামাজে মসজিদে জায়গা দিতে পারেন না, তাহলে ফজরের নামাজে কয় কাতার হয়? কোন নামাজ? এই জোরে বলেন, কোন নামাজ? এখন আর ইমাম সাহেব কথা বলে না, নিচের দিকে তাকায় আছে। আমি জিজ্ঞেস করি, ইমাম সাহেব বলেন ফজরের নামাজে কয় কাতার হয়? হুজুর জিজ্ঞেস করেন না। কেন কেন? বলে হুজুর আমি 80 ঘরে ভাত খাই। কত ঘরে? কত ঘরে? আমি 80 ঘরে ভাত খাই। বুঝেন তো, ভাত খাই বুঝেন তো? কি বুঝেন? হ্যাঁ, লজিন না? এক একদিন এক এক বাড়িতে ইমাম সাহেবকে খাওয়ায়। হুজুর আমার লিস্টে 80 ঘর আছে, 80 ঘরে আমি ভাত খাই, কিন্তু দুঃখের বিষয় হলো ফজরের নামাজে আমার মসজিদে 8 জন মুসল্লিও হয় না। আরে কয় কি, আপনাদের এলাকায় একই অবস্থা। আবার কয় কি মানে কি, সারা বাংলাদেশ ঘুরে আমরা দেখি না নাকি? বাস্তব বলছি নাকি অবাস্তব? জোরে বলেন, জোরে বলেন। পরে শুরু হবে ইনশাআল্লাহ মাহে রমাদানুল মুবারক, রমজান মাস, কোরআনের মাস। দুঃখের বিষয়, আফসোসের বিষয়, কোন কোন বর্ণনায় আসছে রমজান মাসের 6 মাস আগ থেকে সাহাবীরা রমজানের জন্য প্রস্তুতি নিত, যাতে রমজানে বেশি বেশি করে ইবাদত করা যায়। আর শাবান মাস আসলে তো নবীজির ইবাদত, সাহাবীদের ইবাদত দেখে মনে হতো যে মনে হয় রমজানই চলে আসছে, এত বেশি ইবাদত করতেন। অথচ রমজান আমাদের নিকটবর্তী। রমজান নিয়া কিভাবে আমরা ইবাদত করব, কিভাবে বন্দিগি করব, কিভাবে বেশি বেশি করে রবকে আমরা সময় দিব, সেই চিন্তা আমাদের মাঝে নাই। আছে? আমাদের মাঝে চিন্তা আছে, যারা ব্যবসা, যে যে ব্যবসা করে, যে যে কাজ করে, যে যাই করি না করি রমজান মাসে একটু বেশি টাকা ইনকাম করতে হবে, এটাই হলো আমাদের চিন্তা। এ কারণে রমজান আসলেই 100 টাকার ছোলা 150 টাকা হয়ে যায়, ঠিক না?
200 টাকার তেল 350, 400 টাকা এখন হয়ে যাবে, পেঁয়াজের দাম বেড়ে যাবে, কাঁচামরিচের দাম বেড়ে যাবে। যত ভেজাল খাওয়া আছে মানুষকে রমজান মাসে খাওয়াবে, আর শুধু মাল কামাই করবে, ধান্দা। অথচ মানুষ জানে না, এই যে এত মিথ্যা কথা কইয়া, এত কষ্ট কইরা, এত ধোঁকাবাজি প্রতারণা কইরা এই যে অর্থ কামাই করবে, টাকা কামাই করবে, এই অর্থ, এই টাকা, এই পয়সা কতদিন সে খেতে পারবে এর কোনো গ্যারান্টি আমরা দিতে পারি? সুতরাং যেহেতু দুনিয়ার কোনো গ্যারান্টি নাই, এই কারণে দুনিয়া নিয়ে অত বেশি মাতামাতি করার বুদ্ধিমানের কাজ না।